হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে দশটা। তো আজকে সকাল সকাল এই যে স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি, ছেলেরও হয়ে গেছে। তো এখন আগে পুজোটা দেবো, তারপরে তখন ছেলেকে খাওয়া দাওয়া যা যাবতীয় সেগুলো করাবো। আর ভাবছি আজকে একটুখানি ঘুরতে বেরোবো, দেখি কি হয়। আগের থেকেই বলছি না, আগে গিয়ে ডিসকাস করি। একটা প্ল্যানিং করেছি, বাট ওটা এখনও ফুলফিল হলো কি না সেটা আগে বাড়ির নিচে গিয়ে আগে জিজ্ঞেস করি সবার সাথে। আর যদি না হয় তাহলে এমনি হয়তো আমি, ছেলে আর বর হয়তো বেরোবো। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো গিয়ে দেখি ছেলে নিচে কী করছে, নিশ্চয়ই কার্টুন দেখছে। বাবা তুমি কি করছো? এই কেন মোবাইল রাখো, মোবাইল রাখো, তাহলে আমি খেলনাটা দিয়ে আসবো কিন্তু। কালকে তোমার জন্য নিয়ে আসা হলো। স্মল ডাকটা কোথায়? এই যে স্মল ডাকটা চালাও। এত সুন্দর খেলনাটা নেওয়া হলো, যা গেল। এত সুন্দর করে নেওয়া হলো, ওয়াও। কিন্তু এটাকে ঠেলতে লাগছে কেন যে বুঝতে পারলাম না। নাহলে তো সব কিছু ঠিক আছে, বাট এখান থেকে ওকে পুশ করতে হচ্ছে, তারপরে নিচে যাচ্ছে। এত সুন্দর খেলনাটা বাদ দিয়ে তুমি এই যে এগুলা করছো, হ্যাঁ? এই যে এই যে পড়ে যাচ্ছে, বাট কেন পড়ছে বুঝতেছি না। তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে যাচ্ছি সবাই আমরা বাড়ির ঘুরতে। যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে সেবকে। হঠাৎ করে সেবকে যাওয়ার প্ল্যানিং হলো, অনেকদিন থেকে যাওয়ার কথা ভাবছি, বাট যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি চলো বেরোচ্ছি, আর তোমরাও চলো, তোমাদের সঙ্গেও সুন্দর সুন্দর ভিউ শেয়ার করব। চলো আমরা এই যে বেরিয়ে পড়েছি। আরে এখনই ডেকো না, দাঁড়াও, ও কোথায় না কোথায় যাবে। তো আমরা এখন মিত্তালের দিকে যাচ্ছি। মিত্তালের ওখান থেকে আমরা বাস ধরবো সোজা সেবক। আজকে যেহেতু রোববার, রোববারে রাস্তাঘাট অনেকটাই মোটামুটি ফাঁকা। মার্কেট, এই যে বিধান মার্কেট।
প্লেনে উঠবো। লাল এরোপ্লেন, লাল এরোপ্লেন, গোল গোল এরোপ্লেন।
লাল এরোপ্লেন। আচ্ছা হ্যাঁ, তো আমরা এই যে চলে এসেছি পিসি মিত্তল। চলো নামি। তো আমরা এখন আছি পিসি মিত্তলে। তো একটা গাড়ি চলে গেল, বাট ওই গাড়িতে ছিল না জায়গা, তো যাকে একটু ওয়েট করে থাকি, তারপরে তখন আসবে আবার গাড়ি। তো আমরা এই যে উঠে পড়েছি বাসে, সিট তো পেলাম, অনেক কষ্টে সৃষ্টে পেয়ে গেলাম। তো এখন একটু পরেই ছাড়বে আমাদের। চলো বেরোবো।
এইখানে ক্ল্যাপ আছে, ক্ল্যাপ।
হ্যাঁ ওই দেখো কত বড় নদী, তিস্তা নদী।
কেন আমরা যাই না কেন বলো?
দেখি তো অনেক জল তো, ওই জন্য প্রচুর জল এই নদীতে।
একটা পাহাড়, ওই বাচ্চা বাচ্চা দেখা যাচ্ছে ওটা ট্রায়াঙ্গেল, ওই ট্রায়াঙ্গেল দেখা যাচ্ছে যে ওরকম।
হুম, এখন পাহাড় শুরু হয়ে যাবে। চলো। তো সেবক কালীবাড়ি আমরা চলে এসেছি, সেবকেশ্বরী। আর এখানে এই যে ঠাকুরের ডালাও নিয়ে নিয়েছি। তো চলো এখন যাই ওপরে। ওই যে ছেলে অলরেডি উঠে পড়লো। এই যে আমরা উঠছি ডালা নিয়ে। দাঁড়াও, আস্তে আস্তে যাও, একবারে তাড়াহুড়ো করে যেতে হবে না, হ্যাঁ হাঁপিয়ে যাবে, আস্তে আস্তে আসো।
চলো
তো মন্দিরে আমাদের পুজো দেওয়া হলো, তো আমি মন্দিরেই আছি পিছন দিকটাতে। এদিকে দেখছি সবাই ফটো ভিডিও করছে, তো যার জন্য আমিও তুলছি, না হলে ভেতরে তো স্ট্রিক্টলি অ্যালাউড না, স্ট্রিক্টলি নিষিদ্ধ। যাই হোক, খুব সুন্দর লাগলো, পুজো দিলাম ভালো করে। এখন হচ্ছে যাব আমরা এই রাস্তা বরাবর, যাবো হচ্ছে একদম করোনেশন ব্রিজের ওই দিকটাতে। চলো,
করে আছি আমরা। হ্যাঁ, কোন বাসে করে আছি আমরা? হ্যাঁ বলো,
আমরা পাবলিক বাসে করে এসেছি।
পাবলিক বাস এখন কোথায়?
তো আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, এখন বেরোচ্ছি। আর আস্তে আস্তে আসো। আর এখানে হলো এই যে একটা বিয়ে, এই যে নতুন বর বউ, খুব সুন্দর। চলো। আমার পিস্তত দাদারও বিয়ে হয়েছিল সেবকে, তখন আমরা অনেক ছোট ছিলাম, তখনকার কথা খুব একটা মনে নেই।
আমরা এখন যাব সামনে করোনেশন ব্রিজের ওই সাইডটাতে। কি করোনেশন ব্রিজের ওই দিকটাতে চলো। হ্যাঁ, এখানে একটা ইসের দোকান আছে, আমরা খাইছিলাম।
হ্যাঁ,
চলো, পাহাড়, ওই দেখো পাহাড়।
আমি একটা লজে।
বুকের এখানে আমরা এই যে এখানে খাবো হচ্ছে এখন চাট, এই যে আলু কাবলি চাট তো ঠিক না, আলু কাবলি। তো এখানে আগেও খেয়েছিলাম, খুব ভালো। তো এখন একটু খাই, তারপরে পরে ভাবছি একটু মোমোও খাবো। চিপস খাচ্ছে। তো এই যে নিয়ে নিলাম আলু কাবলি চাট। সুন্দর ওয়েদার আর হচ্ছে চাট, দারুণ। চলে এসেছে একটা মাংকি,
ভয় পাচ্ছে, দুজন দুজনকে ভয় পাচ্ছে।
দেখো দেখেছো? তো আমাদের এখানে খাওয়া দাওয়া টিফিন টিফিন হলো, এখন আমরা যাচ্ছি করোনেশন ব্রিজের ওই দিকটাতে। চলো, কি সুন্দর রোদ, জাস্ট ভিউটা দেখো, নিচে তিস্তা নদী, কি সুন্দর পরিষ্কার, আর এদিকে উপরে পাহাড়, ওফ দেখার মতো। সেবকে যতবারই আসি ততবারই ভালো লাগে, মন ছুঁয়ে যাওয়া একটা সৌন্দর্য। সামনেরটা জাস্ট দেখো, ভয় লাগে এই যে বানরগুলোকে নিয়ে, জিনিসপত্র টান মারে তো, মোবাইল টোবাইল কখন যে টেনে দেবে বোঝা মুশকিল। এই দেখো জল খাচ্ছে, ও বাবা কি শিকারি রে বাবা, এখান থেকে জল খাচ্ছে ওরা। চলো এখন উপর দিকটাতে যাই। কি দারুণ লাগছে, কত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ।
এই জায়গাগুলোতে আসলে পরে না মনের ভেতরে যত রাগ অভিমান, যত খারাপ লাগা, যত ক্লান্তি, যা কিছু আছে সবগুলোই মানে শেষ হয়ে যায়। মানে মাঝে মাঝে এই জায়গাগুলোতে আসাটা খুবই দরকার, না হলে পরে মানুষের একঘেয়েমি জীবন না, জীবনগুলো একদম দুর্বিষহ হয়ে ওঠে। তো যাই হোক, আজকে বহুদিন পর আসলাম, আমাদেরও খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
সেবকে বসে বসে কর্নেটো খাচ্ছে।
না কর্নেটো বলছে, কিন্ডার জয়। ওর বাবা ওকে কিন্ডার জয় কিনে দিয়েছে। বাবা কমটি, আমার বাবা আমাকে কিনে দিয়েছে। তো এখন আমরা এই যে ব্রিজের ঠিক সামনে একটা দোকানে এখানে বসলাম মোমো খাওয়ার জন্য। মোমো আর বর খাবে হচ্ছে ওয়াই ওয়াই। তো আমরা নিয়ে নিলাম এখানে প্রথমে ভেজ মোমো। তো আমরা এই যে রওনা হয়ে গেলাম সেবক থেকে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
আমরা কোথায় আছি?
তো বাড়ির দিকে যে রওনা হলাম, কিন্তু যত বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি মনটা আরও ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। জানি না আবার কবে বেরোবো, কিন্তু মাঝে মাঝে তো বেরোতেই হবে, নাহলে এই একঘেয়েমি আমাদের জীবনযাপন, নাহলে আমাদের মন মানসিকতা কোনো কিছুই ঠিকঠাক থাকে না। মনের মধ্যে একরাশ অভিমান জমে থাকে যে বেরোতে পারি না, আর তার সঙ্গে তো টেনশান আছেই মা বাবাদেরকে নিয়ে। কি বলবো, মা বাবাদের বয়স যত বাড়তে থাকে না তত আমাদেরও টেনশন বাড়তে থাকে, কখন কার শরীর কি হয় না হয় বলা খুবই মুশকিল। তাও আমাদের মাঝে মাঝে তো বেরোতেই হবে, না বেরোলে পরেও আমরা শারীরিক মানসিক কোনো দিক থেকেই ঠিকঠাক থাকি না। তো যাকে চলো বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, বেশিক্ষণ আর লাগবে না। কিন্তু যতই বলি যতই বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে না ততই মনটা খারাপ হয়ে যাচ্ছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কি বলবো। আর আমার পাহাড় জঙ্গল এত পছন্দের, এত ভালো লাগে, যতবারই আসি ততবারই ভালো লাগে। অনেকের আছে সমুদ্র খুব প্রিয়, বাট আমার পাহাড় খুব প্রিয়। আমাদের পাহাড় জঙ্গল সবই। আর এই যে ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে। তো চলো এই যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে রওনা হচ্ছি বাড়ির দিকে আর কি, যেতে তো হবেই।
তো আমরা তো শিলিগুড়ি ঢুকে গেলাম, এখন চেকপোস্টের কাছাকাছি। তো এখন নামার পালা, চলো।
তো আমরা বাড়িতে তো চলে এসেছি, এখন এই যে রাত্রের খাবার দাবার আয়োজন করছি। সকালবেলা আজকে তো মনাদি আসেইনি, তো আর আমাদেরও ঘুরতে যাওয়ার হঠাৎ করে প্ল্যানিং হয়েছিল। শাশুড়ি মা সকালবেলা তাড়াহুড়ো করে ডাল ভাত রান্না করেছে। তো এখন করছি আলু আর এদিকে ফুলকপির ভাজা, এদিকে হবে হচ্ছে ডিম সেদ্ধ, আমাদের তিনজনের জন্য ডিম সেদ্ধ, আর হচ্ছে শাশুড়ি মা শ্বশুরমশাই আর আমিও খাবো। এই যে বেগুনটা আছে যে, এই বেগুনটাকে পোড়াবো। বেগুন পোড়া খেতে কিন্তু দারুণ লাগে, আর এই বড় বেগুনগুলো আরও ভালো লাগে। তো যাই হোক, আলুটাকে আরেকটুখানি ভেজে নেবো, তারপরে তখন ফুলকপিটা দেবো। তো আমার এই যে আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে, আর ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। বাট আজকে এই যে আমাদের কিচেনের এই অবস্থা দেখে কেউ ভেবো না যে এত অপরিষ্কার। আসলে আজকে আমাদের সাডেন প্ল্যানিং হয়েছে ঘুরতে যাওয়ার, তো যার জন্য সকালবেলা তাড়াহুড়ো করে রান্না হওয়ার পর আর গ্যাস এগুলো মোছার সময় পাওয়া যায়নি। তো যাকগে, কখনো কখনো হয়, কখনো কখনো বলতে কি মানে হঠাৎ কোনো দিন যদি খুব ইমার্জেন্সি পড়ে তখনই এরকম হয়, তাছাড়া এরকম হয় না। তো এখন রাত্রে এগুলো কমপ্লিট করে আমি একদম এগুলো একদম পরিষ্কার করে রাখবো, একদম মুছে রাখবো। তো যাই হোক, আর সঙ্গে একটুখানি এদিকে একটু চা বানিয়ে নিলাম, একটু চা খাচ্ছি, আর তার সঙ্গে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের আমাদের সারাটা দিন খুবই ভালো কাটলো। সাডেনলি প্ল্যানিং হলো আমাদের, আর ঘুরতে গেলাম। তো বহুদিন পর প্রায় বলতে গেলে সেবক আমাদের বাড়ির একদমই কাছে, বাট যাওয়াই হয় না। বিয়ের আগে আমি গিয়েছিলাম একবার, মানে একবার বলতে কি যাওয়া হয়েছে বহুবার, মানে বিয়ের আগে গেছিলাম ঘুরতে লাস্ট, আর তারপরে বিয়ের পরে এইবারই ফার্স্ট, মানে পাঁচ বছরে এইবারই ফার্স্ট, মানে পাঁচ ছয় বছর আগে আমি গিয়েছিলাম ওখানে। তো যাই হোক, খুব ভালো লাগলো, আনন্দ হলো, মনটা একটু ফ্রেশ হলো মনটা। একঘেয়েমিপনা লাইফ থেকে একটুখানি বিরতি নিলে পরে না বেশ ভালো লাগে, আর না হলে ওই একঘেয়েমি জীবন এই চলছে সকাল থেকে, যেটা আবার আগামীকাল থেকে শুরু হবে সোমবার থেকে, মানে ছেলের স্কুল শুরু, মানে আমার ওই একই ডেলি রুটিন। তো যাই হোক, সেবকেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিলাম, খুব ভালো লাগলো। আর তারপরে হচ্ছে ঘুরলাম খুবই।
এটা তো খাওয়াচ্ছে না কেন?
লাড্ডু, ওখানকার লাড্ডুগুলো খেতে হয় না বাবা, একটা খেয়েছো, বাট ওখানকার লাড্ডুগুলো ভালো না তো ওই জন্য।
হুম, কেন খাই না ঠাকুরের লাড্ডু।
ঠাকুরের লাড্ডু তো খেয়েছো, ওগুলো লাড্ডুতে না অনেক চিনি থাকে, ওই জন্য ওগুলো খেতে হয় না বেশি, নাহলে পেট গন্ডগোল হয়ে যাবে না।
আমার ওটা ওটা ভালো লাগে, আমার মিষ্টি লাগে।
ও তো মিষ্টি লাগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা পাঁচ।
আমার।
তো এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো, আগামীকাল ওর স্কুল রয়েছে, আবার সকালবেলা উঠা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।